বিদ্যালয় শিক্ষা তথা মুখ্যমন্ত্রীর ফি-স্ট্রাকচার বৃদ্ধিতে সমর্থনের ইঙ্গিত। বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার এবং বিদ্যালয় শিক্ষামন্ত্রীর ইশারাতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি দেড়শো শতাংশ বাড়িয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় ছাত্র সংগঠনের উপর আক্রমণ চলছে। এই সকল দাবি নিয়ে প্রতিবাদের শুক্রবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এসএফআই টিএসইউ এর ডাকে বিক্ষোভ কর্মসূচি করল বামপন্থী ছাত্র যুব সংগঠন।
এই আমাদের বিক্ষোভ, অতিরিক্ত ফি কার স্বার্থে জবাব।
অপরদিকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সম্মানিত সভাপতি মহোদয়ের নিকট ফি-স্ট্রাকচার বৃদ্ধির বিরোধিতা করে স্মারকলিপি প্রদান করে বিদ্যার্থী পরিষদের প্রদেশ সম্পাদক গৌরব দাস বলেন…………।
আহ, নমস্কার। দেখুন, আহ, আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের একটি প্রতিনিধি দল আমরা আজ ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের আহ, মাননীয় সভাপতি আহ, মহোদয়ের সাথে আজ সাক্ষাৎ করি। আমরা সকলেই আহ, জা- জানতে পারি গত আটই আহ, অক্টোবর একটি নোটিফিকেশনের মাধ্যমে এবং কালকে একটি আহ, পর্ষদের একটি সাংবাদিক সম্মেলনের আহ, মাধ্যমে আমরা জানতে পাই যে পর্ষদ আহ, দ্বারা পরিচালিত ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদের আহ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আহ, পরীক্ষার যে আহ, শুল্ক আছে সেই পরিকাঠামো চেঞ্জ করা কিছু হয়েছে, যেখানে ফি স্ট্রাকচারটা অনেকটা ইনক্রিজ করা হয়েছে। দেখুন, আমরা আজ আহ, স্যারের সাথে এখানে আহ, দেখা করতে এসেছি। আমার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমরা যেখানে দেখতে পেয়েছি কালকে ফি স্ট্রাকচারটার মধ্যে যে এখানে ক্লাস টেনের যে এক্সামিনেশন ফিস এবং ক্লাস টুয়েলভের যে এক্সামিনেশন ফিস, এটার যদি আমরা পার্সেন্টেজ ওয়াইজ দেখি যে একটা অনেক আহ, বেশি, প্রায় দেড়শো শতাংশেরও বেশি এক ধাপে এত শতাংশ ফিস ইনক্রিজ করাটা একটা ছাত্র সমাজের বা শিক্ষক মহলে একটা মানে বিক্ষোভের একটা আমরা উম, বিক্ষোভ দেখতে পেয়েছি।
পর্ষদের ফি বৃদ্ধি নিয়ে জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতার প্রতিক্রিয়া দিয়ে তীব্র নিন্দা জানিয়ে বলেন…………।
ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরীক্ষার ফি বিভিন্ন স্তরে আবার বাড়িয়েছে, এমনকি ভোকেশনাল যে পরীক্ষা সেগুলোর ক্ষেত্রেতেও। এটা আমি বলবো সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে। আর শিক্ষা মানে হলো জাতি তথা সমাজের উন্নয়নের অন্যতম হাতিয়ার। তো সামগ্রিকভাবে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে এই রাজ্যের বিকাশকে পেছন দিকে ঠেলে দেওয়ার একটা অত্যন্ত গর্হিত উদ্যোগ এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত বা তার নেতৃত্বে যে সরকার এটা গ্রহণ করেছে। সরকারের এই শিক্ষা ব্যবস্থার গুণমান উন্নতির কোনো উদ্যোগ নেই।
সমস্ত স্তর, প্রাথমিক থেকে একেবারে উচ্চশিক্ষা, ইউনিভার্সিটি স্তর অবধি শিক্ষকের অপ্রতুলতা চলছে বছরের পর বছর ধরে।
মধ্যশিক্ষা পর্ষদের ফি বাড়ানো নিয়ে বিদ্যালয় শিক্ষা তথা মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া বোঝা যায় ওনার ফি-স্ট্রাকচার বৃদ্ধিতে সমর্থনের ইঙ্গিত, শুনুন তিনি কি বলছেন…………।
গতকাল মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিছু মানে পরীক্ষা জাতীয় ফি পরিকাঠামো বাড়ানো হয়েছে, এই নিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো খুব দেখিয়েছে, এই নিয়ে কি বলবেন?
না দেখুন, যখন প্রয়োজনের স্বার্থে তো এগুলো করতেই হয়। সবসময় তো এত আমাদের প্রাইস ইন্ডেক্সও বাড়ছে, তো নিশ্চয়ই মধ্যশিক্ষা পর্ষদ এগুলো চিন্তা ভাবনা করেই করছেন এবং আহামরি কিছু বাড়ায়নি অনেক বছর। এবং আমি যা দেখলাম টিভির মধ্যে উনি বলেছেন পর্ষদের তরফ থেকে যে এটা কিন্তু অন্যান্য জায়গার তুলনায় অনেক কম।